সেবার আষাঢ় মাসে আমাদের বাড়ি একজন লোক এসে জুটল গরিব লোক খেতে পায় না তার নাম রাসুহারি আমরা তাকে সাত টাকা মাইনে মাসে ঠিক করে বাড়ির চাকর হিসেবে রেখে দিলাম প্রধানত সে গরু বাছুর দেখাশোনা করতো ঘাস কেটে আনত নদীর জ্বর থেকে সানি মেখে দিত খুল জল দিয়ে বাবা মারা গিয়েছিলেন আমাদের অল্প বয়সে তিন ভাইয়ের মধ্যে আমি বড় লেখাপড়া আমার গ্রাম্য পাঠশালা পর্যন্ত ছোট ভাই দুটি ডান্ডাগুলি খেলে বেড়াতো এখন চাষের কাজে আমাকে সাহায্য করে রাসু বছরখানেক কাজ করার পরে একদিন রাত্রে আমাদের বড় নিয়ে হলো আমাদের স্থির তখনকার সস্তার দিনেও সেই গরু দাম দুশো টাকা আমার ছোট ভাই সত্যচরণের বড় সাধের বলদ সে ভালো গাড়ি চালাতে পারতো বলে শখ করে জন্তিপুরের গোহাটা থেকে ওই গরু জোড়া কিনে এনেছিল ভোরবেলা ওঠেন সকলের আগে সেদিন ওঠে চণ্ডী মণ্ডপে গিয়ে দেখেন রাশু নেই যে কম্বলখানা গায়ে দিয়ে সুতো সেখানাও নেই গোয়ালে দেখেন জোড়াও নেই আমাকে উঠিয়ে বলেন হ্যাঁ রে নীলে রাসু গেল কোথায় জানিস আমার তখন বিয়ে হয়নি সত্য আর আমি এক ঘরে শুই আমি উঠে চোখ মুছতে মুছতে বললাম তা কি জানি মাঠের দিকে গেল না তো এত ভরে সে কোনোদিন মাঠে যায় না আজ গেল কেন বড় গরুজোড়াও তো দেখছি নেই গরুকে কি মাঠে খাওয়াতে নিয়ে গেল এত সকালে আর এই শীতে কখনো তো যায় না তাই তো দাও উঠি আগে বহু খোঁজাখোঁজি হলো সারাদিন ধরে রাসু হাঁড়ি না পাত্তা নির্ঘাত ভেঙেছে গরু জোড়া নিয়ে এমন গরুজোড়া সত্য তো পাগলের মতো হয়ে গেল ওর গায়ে খুব জোর খুব সাহসী আর তেরি ছোপরা বললে দাদা চলো ওর বাড়ি সেই বেলডাঙ্গা যাব কে যাবে তুমি আর আমি জানিস ওর বাড়ির ঠিকানা বেলডাঙ্গা থানা মাঠ বেনাদহ গ্রাম ও দুবার চিঠি পাঠিয়েছে ওই ঠিকানায় ডাকঘর ওই বেলডাঙা জেলা মুর্শিদাবাদ বাপ্পা সে কত রেখান থেকে ও থাকবে সত্য কিছুতেই শুনলো না তার পীড়াপিড়িতে দুই ভাই পুটুলি নিয়ে বাড়ি থেকে বেরোলাম বত্রিশ টাকার সঙ্গে নিয়ে সোজা গিয়ে বেলডাঙ্গা স্টেশনে ট্রেন থেকে নামলাম জিজ্ঞেস করে জানা গেল মাঠ বেনাত এখান থেকে তিন মাইলের মধ্যে বেলডাঙার থানাতে গিয়ে দারদা বাবুকে সব খুলে বললাম তার নাম পঞ্চানন রায় বাড়ি হুগলি জেলা আমার মুখে সব কথা শুনে তার দয়া হলো আমাদের বললেন সেখানে কিছুদিন থাকতে অন্তত এক সপ্তাহ সাধারণ পোশাকে তিনি দুজন কনস্টেবলকে সঙ্গে নিয়ে নিজে বেনাদহ গ্রামে গিয়ে খবর নিয়ে এলেন বাড়ি নেই আমাদের বললেন থানায় রাত্রে শুয়ে থাকবেন কোনো অসুবিধা হবে না রেঁধে খেতে পারেন কিংবা যদি না রেঁধে খেতে চান আমার এক ছত্রী কনস্টেবল আছে সত্য বললে কিছু না দারোগা বাবু আমরা রান্না করেই নেব থানার উত্তরে বড় এক পুকুর পুকুরের পারে উলুটি বাজরা ও তাল গাছ আমাদের যশোরের ভাষায় উলুটি বাজরা বলে উলুঘাসে ঢাকা মাঠকে দেখে সত্য খুব খুশি বলে দাদা ওই তালগাছের তলায়োদে বসে রাখবো সেখানে থাকা হলো বেনাদহ গিয়ে রাসুহারের সন্ধানে সবসময় নেওয়া হচ্ছে কখনো রাত দুপুরে কখনো দিন দুপুরে কখনো খুব ভোরবেলায় গায়ের লোকে বলে সে যশোর জেলায় ব্রাহ্মণদের বাড়ি চাকরি করে এখানে থাকে না তো আজ এক বছরের মধ্যে তাকে গায়ে দেখা যায়নি সুতরাং সাত দিন পরে আমরা রাসুহারিকে অবস্থায় রেখেই বেলডাঙ্গা থেকে রওনা হলাম বাড়ির দিকে সত্য বললে দাদা পয়সা নেই হাতে তাছাড়া রাস্তা দেখে যেতে হবে যদি এমন হয় পথ দিয়ে গরু তাড়িয়ে বাড়ির দিকে আসছে চলো হেঁটে বাড়ি ফিরি সে কিরে এখান থেকে যশোর জেলা পথটি যে সোজা নয় পারবিবিহাটতে গরু ফেরত পাওয়ার জন্যে সব করতে পারি দাদা আমার গাড়ি চালানো একদম বন্ধ হয়ে গেল ওই গরু জোড়ার অভাবে অতএব নামলাম দুই ভাই পথে বেলডাঙার বাজার থেকে চাল ডাল কিনে নিন হাঁড়ি সরা কিনে বোঁচকায় বেঁধে নিলাম প্রথম দিন রাস্তার ধারে এক আমতলায় রান্না করে খেলাম ভালো লাগে কিন্তু এভাবে পথ চলতে ঘর থেকে কখনো বেরোয়নি দূরে ও জীবনে কখনো আসেনি রাসহাঁড়ির দৌলাতে অনেক দেশ দেখলাম সত্য করলে দাদা হাড়ি ফেলে দিয়ে কাজ নেই বড্ড দাম হাড়ি ধুয়ে নিয়ে আসি পুকুর থেকে মোচকা বেঁধে নিলে কত পয়সা লেগে যাবে তো ঝাড়ি কিনতে সন্ধ্যার আগে আশ্রয় নেবার জন্য একটা কি গ্রামে ঢুকে সামনের একটা বাড়িতে গিয়ে দাঁড়ালাম বাড়ির লোকেরা আগুন পোয়াচ্ছে উঠোনে আমাদের কথা শুনে বললে এখানে জায়গা হবে না আমাদের তাই থাকবার জায়গা নেই এগিয়ে গিয়ে গাঁয়ের মধ্যে দেখোগ কিছু দূর গিয়ে আরেকটি বাড়ি পেলাম রাস্তার বাঁধারে বাড়ির সামনে গোয়াল ঘর প্রথম শীতে লাউ গাছে মাচা ভাড়া লাউ ঝুলছে মিটে ঘর দু তিনখানা উঠোনের পিছন দিকে একজার তলদা বাঁশ বুড়ো মতো একটা লোক তামাক খাচ্ছিল গাওয়ায় বসে আমাদের দেখে বললে কে তোমরা আমি বললাম পদ্যন্তি লোক এখানে কি মনে করে একটু থাকবার জায়গা দেওয়া কর্তা অনেক দূর থেকে আসছি বড় কষ্ট হয়েছে তোমরা আমরা ব্রাহ্মণ গিয়েছিলে কোথায় তখন সব কথা খুলে ওকে বললাম রাসুহারির আনুপূর্বিক ঘটনা লোকটা নির্বিকার ভাবে তামাক টানতে টানতে সব শুনলে আমাদের কথা শেষ হয়ে গেলে হুঁকোয় শেষ টান দিয়ে পিচ করে থুতু খেলে শান্ত ও ধীরভাবে বললে এখানে থাকার অসুবিধে আগে দেখো এই দাওয়াটায় না হয় শুয়ে থাকবো এই শীতে এখানে সুবিধা হবে না সত্য বললে এই গিয়ে চলো দাদা এখানে দরকার নেই কিছু দূর গিয়ে আমরা একটা বাড়ির পিছন দিকটাতে পৌঁছালাম বাড়ির মধ্যে মুড়ি ভাজার গন্ধ বেরুচ্ছে এবং খোলা হাড়িতে মুড়ি ভাজার চরবর শব্দ হচ্ছে আমরা ঘুরে গিয়ে বাড়ির উঠোনে ঢুকলাম একটা কালো মতো বেটে লোক বাড়ি থেকে বেরিয়ে এলো আমাদের দিকে কটমট করে চেয়ে বললে কে তোমরা কি চাই আমরা বিদেশি পথিক বেলডাঙ্গা থেকে আসছি একটু থাকার জায়গা হবে রাত্রিরে কি যা তোমরা ব্রাহ্মণ আমাদের সঙ্গে চাল ডাল আছে নিজেরা লেঁধে খাব লোকটা যেন একটু নরম হয়ে বললে দাঁড়াও জিজ্ঞেস করে আসি বাড়ির মধ্যে থেকে এবার বেরিয়ে এলো একটি মেয়ে মানুষ কালো ঢেঙা হাতে কাঠি। ইনি মুড়ি ভাজছিলেন তাহলে আমাদের দিকে চেয়ে বললে কে গা তোমরা আমরা ব্রাহ্মণ একটু থাকবার জায়গা চাই এখানে জায়গা হবে না আগে দেখো আগে কোথায় দেখবো ও মা তোমরা জানো না নাকি আগে কত লোক আছে দেখো গে যাও আমরা নতুন লোক কি করে জানবো লোক আছে কি না সামনে এগিয়ে দেখো না জায়গা একটু হবে না আমরা নিজেরা রেধে খেতাম বারবার বলছি হবে না তুমি কীরকম লোক বলে মেয়ে মানুষটা আমাদের দিকে পিছন ফিরে এক পাশ করে চলে গেলো বিরক্তভাবে সত্য বললে দাদা উপায় তো জায়গা দেয় না দেখছি রাত বেশ হলো চলো দেখি এগিয়ে আমাদের কি চোর ডাকাত ভাবছে নাকি কি করে বলবো চলো দেখি এগিয়ে এবারে একটা পাকা দালান বাড়ির বাইরে রোয়াকে আমরা ক্লান্তভাবে এসে বসে পড়লাম বোঝকা না নিয়ে অনেকক্ষণ পর একজন লোক বাড়ি থেকে বের হয়ে কোথায় যাচ্ছিল লন্ঠন হাতে আমাদের দেখে বিস্ময়ের বললে কে তোমরা আমি বললাম একটুখানি শুয়ে থাকবার জায়গা দেবেন রাত্রিরে আমরা ব্রাহ্মণ বাড়ি যশোর জেলা বেলডাঙা থেকে আসছি হেঁটে আসছ হ্যাঁ তা থাকো শুয়ে ব্যাস এই পর্যন্ত বললে না উঠে বৈঠকখানার মধ্যে গিয়ে শোক কিংবা তোমরা খাবে কি কিছু না সেই যে গেল আর তাকে দেখলামও না আর কোনো খোঁজখবরও নিল না আমাদের সেই শীতের রাত্রে খোলা রোয়াকে কাপড় পেতে দুই ভাই শুয়ে রইলাম কি করি সত্য বললে রাসু হাঁড়ির সঙ্গে একবার দেখা হতো তার মুন্ডুটা ভেঙে দিতাম এক ঘষিতে সত্য বেশ জোয়ান ছোকরা খেতেও পারতো অসম্ভব এক সে রান্না করা মাংস আর আজশের চালের ভাত একা খেতে পারতো বেলঠানার বাজারে সস্তা দিন দেখে ও বলতো দাদা রোজ চারটে দিন এক একবারে ভাত দিও আমার জন্যে খোগ করে দিন খেয়ে নিই আরও বেশি করে তার কথা মনে পড়ছে কারণ কিন্তু থাক সেসব এখন আরও একটা দিন কাটল পথে বেথুয়াঢ়রি ছাড়ালাম আরও এগিয়ে যাই দুজনে জগদানন্দপুর বলে গ্রামের হাটে বড় একটা মাছ কিনলাম বেলা দশটার পরে খিদেও পেয়েছে বেশ একটা বড় পুকুরের ধারে আম গাছের ছায়ার সত্য অনু ঘটতে লাগলো আমি মাছ কুটবার ছাই কি করে জোগাড় করি তাই ভাবছি এমন সময় সত্য বললে ওই দেখো দাদা যা দেখলাম তা এখনো মনে আছে আজ এই চোদ্দ পনেরো বছর পরেও একটি সুন্দরী বউ গামছা কাঁধে নিয়ে আমাদের দিকে আস্তে আস্তে পথের অদূরে দাঁড়িয়ে রয়েছেন থমকে আমরা রান্না করতে বসেছি পথের ধারে এই পথটা নিশ্চয়ই পুকুর ঘাটে যাওয়ার পথ বৌটি অপরিচিত লোকদের দেখে ঘাটে যেতে পারছেন না ভদ্রলোকের মেয়েদের স্থানের ঘাটে যাবার পথের ধারে আমাদের রান্না করতে বসা উচিত হয়নি সত্য বললে দাদা ঘাটের পথে বসেছি কি করি উঠে যাব হঠাৎ দেখি বৌটি যেন আমাদের দিকে চেয়ে চেয়ে দেখে ফিরে গেলেন অমন রূপশিব এমন পাড়া গায়ে দেখবো আশা করিনি আমাদের ভয়ও হলো সত্য বলে। যা ফিরে চলে গেল বৌটি। আমরা না বুঝে অন্যায় করে ফেলেছি চলো সরে যাই পরক্ষণেই ভয়ে সরে বললে দাদা লোক আসছে এদিকে বউটি গিয়ে বাড়িতে বলে দিয়েছে চলো পালাই মারবে আমি আশ্বাস দিয়ে বললাম কেন পালাতে হবে কেন কি করেছি আমরা মার বুঝি সস্তা দুটি ছোকরা এসে আমাদের কাছে নাড়ালো আপনারা আসছেন কোথা থেকে আমি বললাম বেলডাঙা যাবেন কোথায় যশোর জেলা আপনারা ব্রাহ্মণ আগে হ্যাঁ কিছু মনে করবেন না আমাদের খুঁড়ি আমরা ভাবছি এই রে এইবার আসল কথা বলবে এসেছিলেন ঘাটে নাইতে তিনি ফিরে গিয়ে বললেন দুটি ব্রাহ্মণের ছেলে আমাদের বাড়ির সামনে অনুন্তপুরে রেঁধে খেতে যাচ্ছে এই দুপুরবেলা ওদের গিয়ে বাড়িতে ডেকে আনো তা আপনারা দয়া করে চলুন আমাদের ওখানে আমি জিনিসপত্র নিয়ে যাচ্ছি আমরা তো অবাক এমন কথা বিদেশে কখনো শুনিনি লোকে একটু সবার জায়গাই দিতে চায় না আর কিনা রাস্তা থেকে ডেকে নিয়ে যেতে চাইছে সত্য বলে। ও দাদা কি যাবে নাকি ছোকরা দুটি বলে যেতেই হবে খরিমা নইলে ছাড়বেন না আমাদের হুকুম নিয়ে যেতেই হবে আপনাদের মেয়ে বলাই ওদের মোজকা দুটো তোল আমরা মুখ চাচাই করি সত্য আর আমি আমাদের কোনো ও গ্রাহ্য করলে না ওরা নিয়েই গেল একতলা কোঠা বাড়ি বাড়ির উঠোনে ডান দিকে দুটো বড় গোলা তার পাশেই গোয়াল বাড়ি সামনে ছোটো বৈঠকখানা আমরা বাড়ির উঠোনে পা দিতেই একজন ভদ্রলোক এগিয়ে এসে বললেন আসুন আসুন আপনারা ব্রাহ্মণের ছেলে এই দুপুরবেলা বাড়ির সামনে রেঁধে খাবেন এ কখনো হয় বড় বৌমা দেখে এসে বললেন ওদের নিয়ে এসো বাড়িতে আসুন বসুন আমরা তত লেখাপড়া জানি নি চাষবাস করে খাই শিক্ষিত ভদ্রলোকের সঙ্গে আমাদের মিশতে ভয় হয় বিশেষ করে তো সত্তর সে গরুর গাড়ি চালায় সে বললে দাদা এগিয়ে যাও এগিয়ে গেলাম আমি ওরা আমাদের নিয়ে গিয়ে বৈঠকখানায় বসালে পা ধোয়ার জল এনে দিলে তারপর এলো চা আর জল খাবার ফলমূল আর ঘরের তৈরি ক্ষীরের সন্দেশ নারকেল নাড়ু কর্তার নাম হরিচরণ সেন ওরা যাতে বৈদ্য আমাকে বললেন রান্নাও বেশি আপনাদেরই করতে হবে স্নান করে নিন আগে সত্য বললে তুমি রান্না করো গিয়ে দাদা ওদের বাড়ির মধ্যে রান্নাঘর আমার লজ্জা করে স্নান সেরে অবস্থা আমাকেই যেতে হলো রান্নাঘরে সেই সুন্দরী বউটি দেখি সেখানে উপস্থিত মুখের ঘোমটা খুলেছেন সুন্দর মুখ তেমনই কাঁচা হলুদের মতন রং আমার দিদির বয়সী হবে আমার ইচ্ছে হতে লাগলো প্রণাম করবার কিন্তু আমি ব্রাহ্মণ ওরা বৈদ্য কি মনে করবেন আমি বললাম দিদি আপনার বড় দয়া দিদি মুখের ঘোমটা আরও খুলে বললেন দয়া কিসে ও কথা বললে আমাদের পাপ হয় না বলতে আছে ছি না বলেও তো পারছি না দিদি না বলতে হবে না রান্না করতে জানেন আমি হেসে বললাম বাড়ি নে তো খাচ্ছি কি করে হ্যাঁ দিদি আমার ভাই বাইরে বসে আছে সে আরও ভালো রান্না করতে পারে কই তিনি বাইরে বসে আছেন কেন ডেকে আনুন গিয়ে দেখি কেমন রাঁধেন সে আসবে না বড় লাগু আপনার ছোটো পাঁচ সাত বছরের ছোট। ডেকে আনুন আমি রান্নার জিনিসপত্র আনি ডাল রান্না করতে পারবেন তো খুব জিনিসপত্র যা তিনি আনলেন তা অনেক রকম চাল ডাল ঘি দুধ আলু বেগুন কই মাছ বললেন চলুন আমি কুটে বেছে দিই ভালো কথা আপনারা যে মাছ কিনেছিলেন সে মাছটা ভালো না পচা সেটা কুটে ঝাল দিয়ে রান্না করতে দিয়েছি ও মাছ আপনাদের খেতে দেবো না বিদেশি লোক পচা মাছ খেয়ে অসুখ বিসুখে পড়বেন শেষকালটাতে সে হবে না বাবু একদম পচা আমি কিনিনি সত্য কিনেছে ছেলে মানুষ ঠকেছে কই তাকে ডাকুন না সে আসবে না দিদি সে থাকুক বসে বাইরে বড্ড লাজুক ঘেমে উঠবে এখানে এসে তাছাড়া আমরা হলাম পাড়া গিয়ে মুখসূক্ষ বামন। লোকের সঙ্গে কথা বলতে মিশতে আমাদের লজ্জা হয় আপনাকে দিদির মতো দেখছি বলে কোনো লজ্জা হচ্ছে না কিন্তু অন্য জায়গা হলো সে কথা থাক আপনি কীরকম জানেন দেখব মাছের ঝোলে কি বাটনা দিতে হবে বলুন তো জানি নে কখনও তো রাঁধিনি বিদ্যে বুঝেছি আচ্ছা আমি সব বলে দিচ্ছি আপনি রেঁধে যান বেলা হয়েছে খিলে পেয়েছে আপনাদের দু ঘন্টা ধরে তিনি বসে বসে আমাকে দিয়ে রাঁধালেন কখন মাছ ভাজতে হবে কখন কি বাটনা কিসে দিতে হবে স্বাদ লাগার সময় কি ফোরক দিতে হবে দুধ নিয়ে এলেন প্রায় দেড় দেড়শে পায়েস করতে হবে নাকি আমি সম্পূর্ণ অস্বীকার করলাম আমার দ্বারা আর কিছু হবে না তিনি বললেন তা ভালো থাক ফিরেও পেয়েছে আপনাদের বুঝতে পারছি ও বেলা হবে আমি একটু আধটু গান করতে পারতাম বিকেলবেলা আমার সে বিদ্যের কথা প্রকাশ হয়ে পড়লো আমার ভাইয়ের মুখ থেকে সন্ধ্যার পরে এলো হারমোনিয়াম ও ডুবি তবলা আমার গান শুনে অনেকে সুখ্যাতি করত তখন গান ভালোই গাইতাম রাত্রে রান্না করবার সময় দিদি বললেন আপনি এত চমৎকার গান গাইতে পারেন ভাইটি সলজ্জ সুরে বললাম কি এমন গাই আপনাকে এখন ছাড়ছি নেই থাকুন দিন কত কেখানে রোজ গান শুনব সে তো আমার ভাগ্য কিন্তু দিদি আমার যে থাকবার জন্যই পড়ে গিয়েছে এক ফেরে কি ফের আমি রাসুহারির গরু চুরির বৃত্তান্ত আগাগোড়া বললাম দিদি সব শুনে গালের হাত দিয়ে কি চমৎকার ভঙ্গি করে বললেন ও মা যাব কোথায় সুন্দরী নেই কি অপূর্ব সৌন্দর্য দেখাচ্ছিল ওই মুহূর্তটিতে বললাম আপনি তো দেবীর মতো কেউ জায়গা দিতে চায় না বিদেশি দেখে তিন রাত কি কষ্ট পেয়েছি দিদি আপনার মতো মানুষ কজন যে রাস্তা থেকে লোক ধরে বাড়ি নিয়ে এসে খাওয়ায় আপনি বুঝতে পারবেন না মানুষ কত দুষ্ট হতে পারে দিদি হেসে বললেন আমার একটা স্বাদ ছিল আপনি দিদি বলে দেখে সে স্বাদ আমার করতে দিলেন বই কেন কী স্বাদ জানেন আমার অনেক দিনের স্বাদ ব্রাহ্মণ অতিথি আমাদের বাড়ি আসবেন আমি তার পা ধুয়ে দেব নিজের হাতে কিন্তু আপনার বেলা তা করতে পারলাম না দিদি বলে ডাকলেন সে আমাদের মতো ব্রাহ্মণ নয় দিদি আমরা চাষবাস করে খাই লেখাপড়া জানি নেই আমাদের কথা বাদ দিন তাতে আমার কি আপনি কি করেন আমাদের দেখবার দরকার কি যাকে এখন বলুন কদিন থাকতে পারবেন কালই যাব কাল যাওয়ার কথা ভুলতে হচ্ছে পরশু বিবেচনা করে দেখা যাবে এখন বলুন তো মাংস খান তো খাই শুনুন কাল রাত্রে লুচি মাংস করব। লুচি আমি ভাজবো তাতে কোনো দোষ নেই আপনি শুধু মাংসটা রেধে নেবেন আপনি যখন দিদি মাংস রাঁধলে নিবা সে হবে না ব্রাহ্মণকে রেঁধে খাওয়াতে পারবো না এ বাড়িতে বড্ড সেকেলে আপনি ঠাকুমা দিদিমাদের মতো সেকেলে বলুন ঠিক কি না দিদি শুধু হাসলেন কথার উত্তর দিলেন না পরদিনও পরম যত্নে আদরে কাটলো ওদের বাড়ি সন্ধ্যার আগেই গানের ব্যবস্থা হলো বাড়ির মেয়েরা আড়াল থেকে গান শুনলেন আমি অনেকগুলো গান গাইলাম রান্নাঘরে যেতেই দেখি দিদি গরম চা নিয়ে বসে আছেন বললেন বড্ড পরিশ্রম হয়েছে গড়াটা ভিজিয়ে নিয়ে মাংসটা চড়িয়ে দিন মেখে ঢুকে ঠিক করে রেখেছি কষে নিন আগে শুনুন পেঁয়াজ দিইনি কিন্তু কেন আপনাদের পেঁয়াজ চলে না আমাদের চলে আপনাদের চলবে কি না খুব চলে দিন পেঁয়াজ বাটা কি সুন্দর গান গাইলেন আপনি সত্যি চাষবাস করেন সত্যি গান গাইলে চাষবাস করা যায় না হ্যাঁ দিদি দিদি হেসে চুপ করে রইলেন অনেক সময় কথার উত্তর না দেওয়া ওর একটা স্বভাব পরদিন সকালে আমরা দুজন ওদের কাছ থেকে বিদায় নিলাম দিদি ঘরের মধ্যে ডেকে নিয়ে গিয়ে আমাকে আর সত্যকে বসিয়ে শশা কাটা কলা শাকালু ক্ষীর ছাঁচ ইত্যাদি প্রেখাবিতে সাজিয়ে সামনে দিলেন তার কাছ থেকে বিদায় নিতে গিয়ে চোখে সত্যি জল এলো আমার বারবার বলে দিলেন আবার আসবেন অবশ্যই অবশ্যই বেলুর বিয়ে হবে বৈশাখ মাসে সে সময় চিঠি যাবে বলবেন না দিদির কথা আসবার সময় কর্তাকে বললাম দিদির মতো মানুষ দেখিনি কর্তা মশাই বৃদ্ধ বললেন বড় বৌ মা তো এবারির লক্ষ্মী ওর থেকেই সংসারের উন্নতি উনি আসার পর থেকে সংসার যেন উথলে পড়ল আর মার আমার কি দয়ায় পাড়ার কেউ অভুক্ত থাকবে না সব খবর নিজে নেবেন দু তিনটি স্কুলের ছেলেকে মাইনে দিচ্ছেন এ পাড়ার যে এসে ধরবে না বলতে জানেন না মা আমার স্বয়ং লক্ষ্মী রূপে মনে লক্ষ্মী ভুলিনি তার কথা আজ চোদ্দ বছর হয়ে গেল এখনো মনে জল করছে সে মূর্তি আর সেখানে যাওয়া হয়নি কোনো খোঁজ খবরও নেওয়া হয়নি আজ কেন এ কথা মনে উঠলো এতদিন পরে বলি সে ছয় আগে আমার ভগ্নিপতি মনমোহন রায় দফাদার সেই রাসুহারিকে গ্রেপ্তার করে বিকেলবেলা আমার বাড়িতে নিয়ে হাজির রাসুহারি জয় দেওয়ার বাউরের ধারে সুরের পাল চড়াচ্ছিল এখান থেকে এগারো মাইল দূরে মনমোহন থানায় হাজিরা দিতে যায় রোজ বৃহস্পতিবারে এই পথ দিয়ে রাসুহারিকে দেখে চিনতে পেরেছে এবং চৌকিদারকে গিয়ে তখনই গ্রেপ্তার করিয়ে আমার এখানে নিয়ে এসেছে রাসু এসে বসে চারিদিকে চেয়ে বললে এহ বাবুদের বাড়ি এ কী হয়ে গিয়েছে চণ্ডী মণ্ডপ নেই গোলা নেই কোঠা ভেঙে গিয়েছে লাঙল গরু নেই দেখছি আমার মাকে দেখে বললে মা ঠাকুরুন এত বুড়ো হয়ে গিয়েছেন আপনাকে যে আর চেনাই যায় না ছোটবাবু কই মা বললেন সে ফাঁকি দিয়ে চলে গিয়েছে আজ আট বছর সে চলে যাওয়াতেই তো সংসার একেবারে গেল কিছু নেই আর সে সংসারের আমি বললাম রাসু গরু চুরি করেছিলি তুই রাশু বুড়ো হয়ে পড়েছে মাথার চুল বিশেষ কাঁচা নেই গোপ সম্পূর্ণ পাকা একটু পুঁজো মতো হয়ে পড়েছে একটু চুপ করে থেকে বললে হ্যাঁ বাবু মিথ্যে বলে আর কি হবে গরু নিয়ে গিয়ে একটা গায়ের হাটে বিক্রি করি দেশে আসলি না বাবু সেই টাকা নিয়ে সোজা রাজশাহী চলে যাই ভয়ে দেশে ফিরিনি কেন চুরি করলি অদেষ্ট বাবু সব অদেষ্টের লিখন তখন বয়স কাঁচা ছিল বুদ্ধি ছিল না দুঃখ তো বুঝলো না সব রকমই করে দেখলাম বাবু এখন রাতুলপুরের হিঙ্গল সর্দারের সোর চড়াই ষোলো টাকা মাইনে আর খাতি দেয় বুড়ো হয়ে পড়েছি আর কনে যাবো এ বয়সে চকি ভালো দেখতে পাইনি মা বললেন রাসু দুটো খাবি হাঁড়িতে পান্তা ভাত আছে ওবেলার দুটো খা বোধ হয় আর তোর খাওয়া হয়নি জগদানন্দপুরের সেই দিদির কথা অনেকদিন পরে আবার মনে এলো ভুলেই গিয়েছিলাম বটে এখন মায়ের ওই কথায় জগদানন্দপুরের দিদির সেই দেবীর মতো মূর্তিখানা চোখের সামনে ভেসে উঠলো ভুলিনি দেখলাম এতটুকু ভুলিনি বাইরে ভুলেছিলাম মাত্র কি জানি এতদিন পরে বেঁচে আছেন কি না মনমোহনকে বললাম ভায়া আর চোদ্দ বছর পরে ওকে গ্রেপ্তার করে কি করবে ছেড়ে দাও ওকে এখন ও যেমন গরিব আমিও তেমনই গরিব ওকে জেলে দিয়ে আমার কি আর দুঃখ বুঝবে রাসু কেঁদে আমার পা দুটো জড়িয়ে ধরল মা চোখ মুছতে মুছতে বললেন আর বাবা রাসু ভাত দিয়ে গে রান্নাঘরের উঠোনে চল তোমারও অদৃষ্ট আমাদেরও অদৃষ্ট চলো বাবা